আচ্ছা, one, two, three. What's up guys, it's me Kabir Hossain and welcome to my new vlog. আজকের ভিডিওটি গাইস অনেক মনোমুগ্ধকর এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক মজা পাবেন গাইস।
আমারও নিবেন?
হ্যাঁ, নিতেছি। এই হচ্ছে স্টার্ট লাইন। এখান থেকে শুরু হবে। এই যে আমাদের সম্মানিত টিম এনসিও সবুর মিজি, এখান থেকে নাইম শুরু করতেছে। নাইম, শুরু করো। পাছা পাছা লেগে যেতেছে কি জন্য? ওয়াও, এই হচ্ছে আরেকটা আইটেম। যাও ছোট ভাই সাহিদ, ল্যাস ল্যাসে করলে হবে না, ক্যামেরার মধ্যে কিন্তু বন্দি হচ্ছে তুমি। এই যে নাইম, ওয়াও, নাইমের স্পিড বেশি, মারতে থাও। ও, আমাদের মাঝ মাঠের মধ্যমণি, আমার প্রিয় সাব্বির ভাই, সে এখন চেয়ার মারবে। পারফরমেন্সটা দেখি চেয়ারের। ওয়াও, এবং ছোট ভাই সাইদ, ডিফেন্ডার স্টপার। পুরো মাঠের মধ্যে যাচ্ছে, কোন সাজানো আছে আর কি। তো সবাই প্র্যাকটিস করতেছে। এতটুকু করার পরে এই চেয়ারগুলা পার করা খুব কষ্ট হয়ে যায় আর কি। তারপরে আমার ভাইরা মনে কোনো কষ্ট নিয়ে পার হচ্ছে আর কি। নাইম, খুবই, খুবই, খুবই খারাপ, খুবই খারাপ। এই হচ্ছে আমাদের পিয়াল ভাই, প্লে মেকার, আমাদের টিমের একমাত্র প্লে মেকার, যে মুহূর্তে খেলাকে বদল করে দিতে পারে। এই আমার হজরত ভাই, স্পিড স্টার হজরত, হজরত আলী নাইম। পিয়াল ভাই যান যান, ভালো হচ্ছে। এই যে আমার ব্যাটসম্যান বিপুল, বিপুল এখন আসছে জিগজ্যাগ করে। হজরত ভাই এখন চেয়ার পার হবে।
আর এই হচ্ছে আমাদের ফিনিশিং লাইন, ওখানে হচ্ছে স্টার্ট লাইন। পুরো মাঠ ঘোরার পর প্রায় 1 কিলোমিটার ঘোরার পর এই হচ্ছে আমাদের ফিনিশিং লাইন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।
তো আমরা যে সার্কেল প্র্যাকটিস করছি কেমন লাগছে বলো হজরত?
প্রথমে খুবই মজা লাগছে, ভাবতেছি পারবো, ইজি ব্যাপার, কিন্তু কিছু দূর যাওয়ার পরে মনে হইতেছে যে আর আমার শরীর চলতেছে না।
পরে মনে হচ্ছিল যে পৃথিবীটা মনে হয় অন্ধকার অন্ধকার লাগতেছে।
এখনই শেষ করে দিই।
তোমার
যখন প্র্যাকটিসটা করলাম তখন মনে হলো আমার ফিটনেস নাই, কিন্তু এখন প্র্যাকটিস করার পর মনে হচ্ছে আমার ফিটনেস খুব ভালো হয়েছে।
বিশেষ করে ওই যে চেয়ার দেখা যায়, ওই চেয়ারের কাছে গেলে আর পারা যায় না। ওই যে চেয়ারগুলো।
কিন্তু ওই চেয়ারটা মনে হচ্ছে আমার কাছে হিমালয় পর্বত।
তোমার কাছে
আমার কাছে তো পুরো টপ টু বটম একবারে
বলো
ঝিরঝির।
জীবন শেষ ভাই, কিছু বলার নাই, ফিলিংস নাই।
ফিলিংস? হ্যাঁ, আমি তো কিছুক্ষণ পর মারা যাবো মনে হয়। ইরান কিছু বলো একটু, কেমন লাগছে প্র্যাকটিসটা, কেমন লাগছে? হ্যাঁ, এটা তো নর্মাল হয়ে গেল, একটু অ্যাবনর্মাল ভাবে বলো।
এই বুঝলি ভালো।
কি খাচ্ছে জানো? কি খাচ্ছে?
রুটি খাচ্ছে, রুটি আর হলুদ পায়খানা।
রুটি আর ডাউল।
বলি, আমি শুরু করে বলি। What's up guys, I am PIAL KHAN. Welcome to my new blog. What's up guys, I am PIAL KHAN. Welcome to my new blog.
The new blog.
আমি কথা বলছি, এর ভেতর তুই আবার বল।
Hello guys, I am Rana, welcome my new video.
আমি বলবো? What's up guys, it's me PIAL KHAN and welcome to.
আপনি কি পিয়াল খান?
আমি পিয়াল খান, আমার ভাই বলছে না, ভাইয়ের মতো বলতে না, আবার করেন, হয় নাই।
What's up guys, it's defender Masud. আজকের ভিডিওটা অত্যন্ত সুন্দর হচ্ছে, আপনারা লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
টনি ভাই, প্র্যাকটিসটা কেমন লাগছে একটু আপনারা তো বলতেন।
শরীর চলে না, পানি খাইতে পারলে ভালো হতো, কোনো পানি খাইতে দিচ্ছে না, মানে কখন ভটকে পড়ে যাবো।
হ্যাঁ, চুরি করে খান।
চুরি করে খাওয়ারও স্কোপ নাই, দেখো ডিউটি লাগায় রাখছে।
আর ভাই কি বলবো ভাই, যদি একটা গ্যাপ মারি তাহলে দুইবার করা লাগে।
এবং এরই মাঝে আমাদের ওয়ার্ড অফিসার রাজ্য স্যার বলেছেন যে আমাদের জন্য প্রচুর পরিমাণ ডাইনের ব্যবস্থা আছে।
তোমরা তো সব বিবাহিত, এই যে অবিবাহিত একটা ছেলে আসছে, যদিও বয়স বেশি।
হ্যাঁ।